বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকের সেকেন্ড লাইভে আমি আপনাদের জন্য একটা স্পেশাল শাড়ি আজকে প্রেজেন্ট করব। সো যারা আজকে লাইভে জয়েন করবেন তারা একদম শিওর থাকবেন যে এই শাড়িগুলো যারা নিবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন, ঠিক আছে? আমি আগেই কোয়ালিটিটা ইনশিওর করলাম because শাড়ির কোয়ালিটি একেবারে দুর্দান্ত থাকবে। প্রাইস অনুযায়ী শাড়ির কোয়ালিটি বুঝবেই না কেউ, একদম আট দশ হাজার টাকার শাড়ির ফ্লেভার পেয়ে যাবেন এই শাড়িতে, এটা একদম আমি শুরুতে বলে দিয়েছি, ঠিক আছে? সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা, কে কে আমার সঙ্গে আছেন একটু আমাকে জানিয়ে দিবেন, মিস করেন না কিন্তু, আজকে সবগুলা লাইভ ফাটাফাটি যাচ্ছে, সো কেউ মিস করবেন না লাইভগুলা। সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? আজকের বিকেল হবে চমৎকার একটা গ্ল্যামারাস লাইভ দিয়ে, আজকের বিকালে আমরা চমৎকার একটা গ্ল্যামারাস লাইভ দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। আমি আবারও বলছি আবারও বলছি আজকের কোয়ালিটি যে শাড়ি দেখাবো আমি, কোয়ালিটি অনেক অনেক বেটার, অনেক অনেক বেটার। আমি আমার বিয়ের সময় শাড়ি কিনতে গিয়ে যে সাফার করেছি, বিশ্বাস করেন অনেক আট দশ হাজার টাকার চেয়ে যেগুলো আমরা মানে অনেক কি বলবো এটাকে কি বলে আহ প্রতারিত হয়ে যে শাড়িগুলা কিনি, ইংলিশ কি এটার, যাই হোক, যেগুলো হচ্ছে অনেক সময় যে শাড়িগুলোর অনেক দাম হয় না, কিন্তু আমরা এটা কিনে ফেলি হচ্ছে মানুষের প্রতারণায়। সো ওই টাইপের ভুল যাতে না করেন, আজকে হচ্ছে আমি অনেক বেটার কোয়ালিটির শাড়ি অনেক রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে দিব, এটা জাস্ট আপনারা দেখে নেবেন, ঠিক আছে? হ্যালো রুকসানা আখি আপু, thank you so much for joining, thank you so much. আচ্ছা যারা আছেন আমি স্টার্ট করে দিচ্ছি, আমি দেরি করব না, হ্যাঁ যারাই আছেন আমি আগে একটু কাজ নিয়ে কথা বলতে চাই। প্রথমেই আমি টার্সেলটা দেখিয়ে দেই এবং পিটানো উইভিং এর কাজ, পিটানো উইভিং এর কাজ এত সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক একটু খেয়াল করবেন, ফ্রন্ট এবং ব্যাক। আমি আবারও বলছি আট দশ হাজার টাকার শাড়ির ফ্লেভার আপনি এই শাড়িতে ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখলে কেউ বুঝবে না যেটা বারো হাজার টাকার শাড়ি না, এটা আমি আপনাদেরকে বলেই দিলাম, because আমার তো আছে কাতান বেশ কয়েকটা, সো আমি নিজে ধরেই এটা টের পেয়েছি যে এটা খুবই ভালো কোয়ালিটি এবং খুবই বাজেটফ্রেন্ডলি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আমি আবারও বলছি, ঠিক আছে? এই যে শাড়িটা দেখেন একেবারে পিটানো কাজ করা, পুরো উইভিং এ কাজ করা, পুরো উইভিং এ কাজ করা, একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? একটু খেয়াল করে দেখবেন, যার পছন্দ হবে। প্রথমে একটা জাম কালার দেখিয়ে দিচ্ছি, একদম বিয়ে বাড়ির সাজে বা অ্যানিভার্সারির সাজে আপনাকে চমৎকার লাগবে, গর্জিয়াস শাড়ি, একেবারে বাজেটের মধ্যে গর্জিয়াস শাড়ি, ঠিক আছে? যারা আছেন আমাকে একটু কমেন্টে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। পুরো শাড়ি অল ওভার কাজ করা, পুরো শাড়ি অল ওভার কাজ করা, এটার ব্লাউজ পিস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এইটুকু শাড়ি হচ্ছে প্যাচে যাবে, ঠিক আছে? এইটুকু শাড়ি হচ্ছে প্যাচে যাবে এবং এইটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। Just look at this, পুরা ডিজাইনার ব্লাউজ, ঠিক আছে, পুরা ডিজাইনার ব্লাউজ। একটু খেয়াল করেন ব্লাউজের অংশটুকু, একেবারে আপনারা হচ্ছে টেইলারকে বলবেন এত সুন্দর করে ডিজাইনার ব্লাউজ বানিয়ে দিবে, যেটা আসলে বলার বাইরে, ঠিক আছে, যেটা আসলে বলার বাইরে। আমি জাস্ট ছয়টা কালার দেখাবো। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে, ডুয়াল কালার দিয়ে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, ভীষণ সুন্দর। এই যে দেখেন ব্যাক লেখা আছে। কোয়ালিটি যে কি ভালো, আপনারা একদম বারো তেরো হাজার টাকার শাড়ি এই শাড়িতে ফ্লেভার পেয়ে যাবেন, মিস করেন না। আমি আবারও বলছি, মাত্র ছয়টা কালার এসেছে, ছয়জন আপু নিতে পারবেন, ঠিক আছে। আমার বড় আপা জয়েন করলে আপনারা শাড়ি পাবেনই না, এই বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, because এই শাড়ির যে প্রাইস, এই শাড়ির যে কোয়ালিটি, জাস্ট মিস করা যাবে না। আমার বড় বোন দেখলেও রেখে দিবে। হ্যাঁ, সো যারা আছেন একটু ঝটপট করে দেখে নিয়ে নিন, ভীষণ ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। অনেক গর্জিয়াস শাড়ি, অনেক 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 বেশি গর্জিয়াস শাড়ি। যার ভালো লেগেছে চট করে ঝট করে নিয়ে নেবেন। খুবই খুবই কোয়ালিটিফুল শাড়ি, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল শাড়ি। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ফোর থাউজেন্ড টাকা, চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ফোর থাউজেন্ড টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। Don't miss this one. এটা আমি আবারও বলছি, অনেক বাজেটের মধ্যে দুর্দান্ত একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। একটু বডির কাজটা দেখেন, এত সুন্দর কাজ করা, কপার সুতা দিয়ে এত সুন্দর কাজ করা, পুরো জাম কালারের মধ্যে আছে। আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারেন যে দশ বারো হাজার টাকার শাড়ি মতো এটা আপনাকে একদম লুক দিবে। কেউ জীবনে বুঝবেই না যে এই শাড়ির প্রাইস চার হাজার টাকা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি। সো যদি মিস করতে না চান এই চমৎকার জাম কালারটা জাস্ট ইনবক্স করে দিবেন, একটাই আছে, ঠিক আছে, একটাই আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আজকের এত সুন্দর শাড়ি জাস্ট মিস করা যাবে না। এরপরে আমি একটা সুপার গর্জিয়াস কালার দেখাবো, পেস্ট কালার। একটু একটু ঝটপট করে দেখে নিতে হবে, পেস্ট কালার, ঠিক আছে। এইটা সুপার গর্জিয়াস কালার, যার ভালো লেগেছে এই মুহূর্তে নিয়ে নেবেন, সবার পছন্দের কালার, একেবারে কুচি সেট হয়ে থাকবে, খুবই সুন্দর লাগবে। এবং আবারও বলছি, একদম কপার দিয়ে একেবারে পিটানো কাজ করা, সামনে ফ্রন্টে উইভিং এর কাজ করা, ঠিক আছে, উইভিং এর কাজ করা, ভীষণ সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি, ভীষণ সুন্দর। আপনারা মিস দিয়েন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যে কালার ভালো লাগবে সে কালার নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে যারা আছেন, দেখেন কি সুন্দর করে কুচি পড়ে, ঠিক আছে, খুবই চমৎকার করে। আমি আবারও বলছি, এই শাড়িগুলাতে আপনারা বুঝতেই পারবে না কেউ যে এই, আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে আপু এইটা কিভাবে চার হাজার টাকার কোয়ালিটি হয়। জাস্ট ব্লাউজের অংশটা দেখেন, একেবারে পিটানো কাজ করা, একেবারে পিটানো সুতার কাজ করা, ঠিক আছে। একদম এখানেও হচ্ছে কাজ করা থাকবে। স্লিভেও হচ্ছে, স্লিভের কাজটা কিন্তু আলাদা দেয়া, ঠিক আছে? এই জায়গাটাতেও কাজ পড়বে, স্লিভের পাড়েও হচ্ছে কাজ পড়বে। সো একটু খেয়াল করে দেখে নেবেন কার কোন কালারটা পছন্দ, যার যে কালার, যদি কোনো কালার নাও পান অন্য আরেকটা কালার নিয়ে নেবেন, because প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। কালারগুলা just too beautiful, too beautiful. যারা ভালো মানে ভালো লাগছে যাদের, এক পিস করে এসেছে তো, সো একটু জলদি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাঝখানের কাজটা, একটু ভালো করে দেখে নেবেন, খুবই ফাইন ফিনিশিং দেওয়া একটা শাড়ি, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করছি আপনাদেরকে, অনেক অল্প বাজেটে খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, অনেক অল্প বাজেটে। এটা দেখেন, এটা হচ্ছে আঁচল, পুরো আঁচলটা একটু খেয়াল করেন, সামনে পেছনে বুঝতেই পারবেন না কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, এত সুন্দর টার্সেল করা আছে। এবং এটা হচ্ছে সুন্দর করে শাড়িটা, মাত্র ফোর থাউজেন্ড টাকা আপারা, যার ভালো লেগেছে। এটা হচ্ছে ব্লু, অনেক গর্জিয়াস না? এত সুন্দর, এত সুন্দর ক্লাসি গর্জিয়াস। এবং দেখেন খুব হাবিজাবি কাজ না, ঠিক আছে? খুব হাবিজাবি কাজ না। এটা আমি একটু বলে দিতে চাই যে কালারটা এত সুন্দর এবং কাজটা এত সুন্দর এবং কাজটা খুবই মিনিমালিস্টিক ওয়েতে করা, পাটটা খুবই গর্জিয়াস এবং ভেতরে খুবই সুন্দর করে মিনিমালিস্টিক ওয়েতে হচ্ছে কাজটা করা পাতা পাতা। ওকে, সো যার ভালো লেগেছে, এটা হচ্ছে ব্লু অ্যান্ড কপার, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফোর থাউজেন্ড টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? চার হাজার টাকা। ছয় পিস শাড়ি দেখাবো মাত্র আমি, ছয়টা কালার এসেছে, খুবই গর্জিয়াস স্টোন। এবং এটা হচ্ছে প্যাচের অংশ এবং এটা হচ্ছে ব্লাউজের অংশ। প্রত্যেকটা ব্লাউজ ডিজাইনার ব্লাউজের মতো করে বানাতে পারবেন, ঠিক আছে? এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের গলাটা দেখেছেন কি সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক। দেখেন ব্যাকে পিটানো কাজ করা, ঠিক আছে? ফ্রন্ট ব্যাকে পিটানো কাজ করা, স্লিভে পিটানো কাজ করা। সো আপনারা যদি এই শাড়ি না নেন চার হাজার টাকায়, আমি কি বলবো বলেন, চার হাজার টাকায় এর চেয়ে গর্জিয়াস, এর চেয়ে সুন্দর শাড়ি হয়ই না। ইনফ্যাক্ট এই শাড়ি চার হাজার টাকায় হয় না, ঠিক আছে? Color Craze পেয়ে যাচ্ছেন, সো ঝটপট করে নিয়ে নিয়েন। এই শাড়িটা জাস্ট দুর্দান্ত। আমার আপারা যারা আমার উপর ভরসা করেন তাদেরকে আমি রিকমেন্ড করছি এই শাড়িগুলো মিস করবেন না। ওয়াও, এইটা পরলে যে কি সুন্দর লাগবে। শোনেন, সবুজের সবুজ এত পছন্দ করি আমরা, সবুজটা দেখেছেন কি সুন্দর? Just look at this green, সবুজটা দেখেন কি সুন্দর। Just look at this green, ভীষণ সুন্দর একটা সবুজ, ভীষণ সুন্দর। ছয়টা কালার, ছয়টা কালারই অদ্ভুত সুন্দর। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে দিবেন, যারা আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে দিবেন। আমি আবারও বলছি, এই শাড়িগুলো একেবারে দশ বারো হাজার টাকার শাড়ির ফিল দিবে। আপনারা নিশ্চিন্তে আমার উপর ভরসা করে শাড়িগুলো নিতে পারেন, because শাড়িগুলোর কোয়ালিটি আসলেই ভালো, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের প্যাচের অংশটুকু, এটা হচ্ছে প্যাচের অংশটুকু এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ওকে, সো প্রতিটা ব্লাউজে ফ্রন্টে ব্যাকে হাতায় কাজ করা আছে। সো আপনারা নিশ্চিন্তে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন মাত্র চার হাজার টাকা, ফোর থাউজেন্ড টাকা। এটা অনেক রিজনেবল, ফোর থাউজেন্ড টাকায় এই শাড়ি অনেক বেশি রিজনেবল। এক পিস করেই আছে, একটু ঝটপট করে নিয়ে নিতে হবে, এক পিস করেই আছে। একটু দেখি আমি, একটু দেখি, এক পিস করেই আছে, একটু এটা থাক, এক পিস করেই আছে, একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এরপরে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা, wow, sea green, sea green কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার খুবই ক্লাসি। মানে আপনারা যে ফেস্টিভ্যালে পরবেন বা কোনো দাওয়াতে পরবেন, হ্যাঁ প্রত্যেকটা কালার, এই কালারটা দেখেছেন? জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, আঁচল টাচল তো সুন্দরী, মানে এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না। আমি আবারও বলছি, এই শাড়ির কোয়ালিটি অনেক ভালো, আপনারা একদম নিশ্চিন্তে গর্জিয়াস শাড়ি নিয়ে নিতে পারেন এবং এটা বানিয়ে পরলে আপনাদের কেউ বুঝবেই না যে এটা বাজেট ফ্রেন্ডলির উপরে আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট আমি অনেক কমে দিয়েছি, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট অনেক কমে দিয়েছি। এই শাড়ি এই শাড়ি আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে এই শাড়ি কীরকম প্রাইসে থাকে এবং এত ভালো কোয়ালিটিও পাবেন কিনা সন্দেহ আছে। সো যদি মনে করেন যে আপনাদের পোষায় তাহলে নিয়ে নিয়েন। এটা হচ্ছে প্যাচের অংশটুকু এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ডিজাইনার ব্লাউজ ফ্রন্ট ব্যাক করা আছে, একেবারে পিটানো কাজ করা, এবং এটার কালার হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? এটার কালার হচ্ছে সি গ্রিন কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না, মিস করেন না। এত চমৎকার কালারের শাড়ি, এটা হচ্ছে sea green colour, don't miss this one, ঠিক আছে? Don't miss this one. আর যারা যারা পরে জয়েন করেছেন আমি আপনাদের জন্য একটু রিপিট করে দিব, চলো আমি আপনাদের জন্য একটু রিপিট করে দিব, ঠিক আছে? যারা যারা পরে জয়েন করেছেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি, যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন। কোয়ালিটি এত ভালো যে আপনারা নিয়ে খুশি হবেন যে আপু এত সুন্দর কোয়ালিটি এত কম প্রাইসে কিভাবে দিয়েছেন, এটা আপনারা বলবেন মাস্ট। এটা আমি খুব ভালো মতো জানি, স্পেশালি যারা হচ্ছে স্পেশালি যারা হচ্ছে আমাদের শাড়ি ইন্ডিয়ান নেয় তারা সবাই এই কথাই বলে, because আমি খুবই বাছা শাড়ি আনি, আমি খুবই বাছা শাড়ি আনি। ওকে, সো শুরু করছি আমি আবার একেবারে সফট কাতান দিয়ে, সফট কাতান দিয়ে, ঠিক আছে? সফট কাতান দিয়ে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে কপার কালার দিয়ে হচ্ছে করা আছে। যারা পরে জয়েন করেছেন একটু কমেন্ট করে দিবেন, আমি আজকে এই লাইভে কমেন্ট পাচ্ছি না, একটু যদি কষ্ট করে কমেন্ট করে দেন যে আপু আছি বা দেখা যাচ্ছে, তাহলে আমার জন্য বুঝতে একটু সুবিধা হবে। যারা আছেন একটু কমেন্ট করে দিয়েন যে আপু আছি এবং দেখা যাচ্ছে, তাহলে আমার জন্য বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে? এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। সো যার যে কালারটা পছন্দ হবে, আমি মনে হয় দুইটা কালার রেখে দিতে পারি, মানে আমার এত পছন্দ হয়েছে, কারণ আসলে দাওয়াত থাকে তখন মানে প্রয়োজন মতো শাড়ি পাওয়া যায় না, প্রয়োজন মতো শাড়ি পাওয়া যায় না। এই শাড়িগুলো দাওয়াতে পরার জন্য একেবারে একশোতে একশো। এটা হচ্ছে প্যাচের অংশ এবং এটা যদি ব্লাউজটা বানিয়ে নেই এই সুন্দর গলা দিয়ে, গলাতেও কাজ করা আছে, ঠিক আছে। এইটা দেখেন ফ্রন্টের গলাটা দেখেন, এত সুন্দর করে অর্নামেন্টাল দিয়ে প্যাটার্ন দিয়ে হচ্ছে কাজ করা আছে এবং নিচেও কাজ করা আছে, মানে ভীষণ কোয়ালিটিফুল। আমি আবারও বলছি ভীষণ কোয়ালিটিফুল। আপনারা যে সার্ভিসটা দশ বারো হাজার টাকায় শাড়িতে পান, এই সেম সার্ভিসটা হচ্ছে এই শাড়িতে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে। সো যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, হ্যালো, ক্লিয়ার আছে আপু? Thank you Sanchita আপু। যারা আছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ভীষণ সুন্দর একটা ভীষণ সুন্দর একটা পেস্ট এবং কপার কালারের কম্বিনেশন। পেস্ট কালারটা এত দুর্দান্ত, এটা হচ্ছে গর্জিয়াস কালারের মধ্যে অন্যতম একটা কালার। দেখবেন পেস্ট কালারটা সবাই পরে, একবারে ষোলো বছর থেকে শুরু করে ষাট বছর সবাই হচ্ছে পেস্ট কালারটা পরে, সি গ্রিন কালারটা পরে। যারা একটু লালচে বা মেরুন চে নিতে চায় না বা ডিপ নিতে চায় না, এই কালারটা হচ্ছে একদম সবার কাছে সমাদৃত একটা কালার। হ্যাঁ, সো যার পছন্দ হয়েছে, প্রাইস হচ্ছে মাত্র ফোর থাউজেন্ড টাকা আপু। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি ফোর থাউজেন্ড টাকা। ভীষণ সুন্দর বাজেটের মধ্যে হাই কোয়ালিটির কাতান আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যারা নিবেন খুশি হয়ে যাবেন, ঠিক আছে। যারা নিবেন খুশি হয়ে যাবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা হচ্ছে প্যাচে যাবে, এটা হচ্ছে প্যাচে যাবে এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। Don't miss this one, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে একদম পিটানো কাজ করা আঁচল। পেস্ট কালারটা দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি নেক্সট কালারে, one of the most beautiful colour, সেটা হচ্ছে blue. One of the most beautiful colour, এটা হচ্ছে ব্লু। জাস্ট খেয়াল করে দেখে নেবেন এই কালার কম্বিনেশনটা যে কি ফুটেছে, অনেক সুন্দর ফুটেছে না এই কালার কম্বিনেশনটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। অনেক সুন্দর শাড়ি, আমি আবারও বলছি অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে one of the most beautiful blouse ever. এত বাজেটের মধ্যে কাতানের মধ্যে এটা সবচেয়ে সুন্দর ব্লাউজ অফার করেছে আপনাদেরকে, ঠিক আছে। এই ব্লাউজটা অবশ্যই বানিয়ে পরবেন, শাড়ির চেহারা চেঞ্জ হয়ে যাবে। এবং এটা হচ্ছে প্যাচে এবং এটা হচ্ছে ব্লাউজ, অবশ্যই ব্লাউজটা বানিয়ে পরবেন, শাড়ির পুরো চেহারা চেঞ্জ হয়ে যাবে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ব্লু অ্যান্ড কপার। ওকে, চলে যাচ্ছি গ্রিন কালারে। যারা গ্রিনের পোকা আমার মতো, গ্রিন খুবই সুন্দর সাউথ টাইপের একটা ফ্লেভার দেয়। Green always always gorgeous, green always gorgeous, একদম হট একটা কালার। সো যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনলি ফোর থাউজেন্ড টাকা, অনলি চার হাজার টাকায় আপনি একটা টপ নচ কোয়ালিটির কাতান পেয়ে যাচ্ছেন। এটা আমি আপনাদেরকে এনশিওর করতে পারি যে অনলি চার হাজার টাকায় আপনারা যে কাতানটা পাচ্ছেন সেটা জাস্ট ওয়াও টাইপের। আপনি হাতে পেয়ে ব্লাউজটা বানিয়ে যখন পরবেন তখন আমার কথা আপনি অবশ্যই মাথায় রাখবেন যে আপু এই কথাটা বলেছিল। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, প্রত্যেকটা ব্লাউজের ফ্রন্টে ব্যাকে কাজ করা আছে প্রত্যেকটা ব্লাউজে, ঠিক আছে। ফ্রন্টে এবং ব্যাকে কাজ করা আছে, প্রত্যেকটা ব্লাউজে উইভিং এর কাজ আছে এবং খুবই সফট কাতান, খুবই সফট কাতান। পরবেন যখন তখনই টের পাবেন, আমার বলতে হবে না, পরবেন যখন তখনই টের পাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা।
এটা নিয়ে আসলে কিছু বলার নাই। সি গ্রিন, সি গ্রিন থাকবে না, এটা আপনিও জানেন আমিও জানি। সি গ্রিন কখনোই থাকে না, সি গ্রিন কখনোই থাকে না। আগের লাইভেও একটা সি গ্রিন দেখিয়েছি, সবার আগে শেষ হয়ে গেছে। সি গ্রিন কখনোই থাকে না। One of the most most demanding একটা colour, one of the most demanding একটা কালার। সো যার ভালো লেগেছে এই মুহূর্তে ইনবক্স করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা অ্যাকসেপ্ট করে এসেছে তো, সো যার লাগবে দেখে নিয়ে নেবেন। ভীষণ রকমের সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। আমি আবারও বলছি, এই শাড়িগুলো মিস দিয়েন না, যদি মিস দেন পরে আফসোস করবেন, কারণ এই শাড়িগুলোর মতো এত মানে অল্প বাজেটে এত ভালো কোয়ালিটির শাড়ি কাতানের মধ্যে আসতে আমি কখনো দেখিনি, ঠিক আছে? সো যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। আপনারা ব্লাউজের অংশটা দেখলেই বুঝে যাওয়ার কথা, ব্লাউজ, পার, আঁচল, বডির কাজ, ম্যাটেরিয়াল সব কিছু মিলায়ে এটা একশোতে পাঁচশো। এটা জাস্ট আমার কথা, আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা হাতে পাওয়ার পরে বুঝে নিয়েন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর কি মিস দিয়েন না। টাটা।